সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের বাজারের কিছু তথ্য আপনাদের জানাবো। বাজারটার ঠিকানা কুষ্টিয়া জেলা দৌলতপুর সাদীপুর বাজার। এই বাজারটা ছোট হলে বেশ অনেক সুন্দর। এই বাজারে আপনারা ভরপুর শাক সবজি পাবেন এবং পাশাপাশি মাছ, গোশ, সেই হিসাবে আপনারা সব কিছু পাবেন। অনেক বাজারে এমন আছে যে বাজারে ঠিকভাবে মাছ এবং গোশ পাওয়া যায় না। তো গাইস, আপনারা নিজ চোখেই দেখেন যে বাজারটা কত সুন্দর, একটু ভালোভাবে আপনারা দেখেন।
বড় ভাই, বাজারটা কিবার কিবার বসে? হ্যাঁ, শুক্রবার, রবিবার আর বুধবার। আচ্ছা।
গাইস, এই বাজারের প্রত্যেকটা ভেজিটেবল খুবই কম দাম, এখানে খুব একটা বেশি দাম তারা নিচ্ছে না, তারা স্বল্প পরিমাণ। আর এখন ইদানিং একটু ভেজিটেবল মানে শাকসবজির একটু দাম বেশি হওয়ার কারণ যে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে শাক সবজি এবং সব কিছুর দাম একটু একটু বৃদ্ধি পেয়েছে। কিছু ভেজিটেবল আছে যেগুলা কিছু মানুষের জন্য একদম ঠিক আছে একবার, যেমন পেঁপেটার দাম একটু কম, তারপরে আলুটার দাম কম, বাকি সব প্রত্যেকটা সবজি 10, 15, 20 টাকা বেশি হয়ে গেছে গাইস। তো প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের ভিডিও দিয়ে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর বিশেষ করে অনেক প্রবাসীরা আছে, তারা এই ভিডিওগুলো দেখে থাকে এবং তাদের খুবই ভালো লাগে, তাদের শুভাকাঙ্ক্ষীকে ভিডিওর মাধ্যমে তারা দেখতে পায়। এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ দাম খুব বেশি আমাদের দেশে উৎপাদন হওয়া সত্ত্বেও। তো গাইস, এটা হচ্ছে আমাদের কিছু করার নাই। তো গাইস, এই বাজারে এই যে গোশ শুদ্ধ আছে দেখেন আপনি নিজ চোখে গোশ, ছাগলের গোশ। বাজারটা খুবই সুন্দর, আপনার ইচ্ছা মতো এখানে এসে আপনাদের চাহিদা মতো বাজারটা করতে পারবেন। কত সুন্দর একটা ভিউ। তো গাইস, আজকে এ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান সময় থেকে আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।